নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন subirdar life style। আজকের বিষয় বাস্তু মতে পর্দার রং ও দিক। বাস্তু অনুসারে পর্দার রং এবং দিক ঘরে শক্তি এবং পরিবেশের ওপর প্রভাব ফেলতে পারে। সাদা রঙের পর্দা একটা নিরপেক্ষ রং যা শুভ বলে মনে করা হয় এবং শোবার ঘরের জন্য উপযুক্ত। হালকা নীল প্রশান্তির সঙ্গে যুক্ত। নরম সবুজ প্রকৃতি এবং বৃদ্ধির প্রতীক। হালকা হলুদ ইতিবাচকতা এবং উজ্জ্বলতার প্রতিনিধিত্ব করে। হালকা ধূসর একটা নিরপেক্ষ রং যা একটা ঘরকে আরও উজ্জ্বল ও প্রশান্ত দেখাতে পারে। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে দিক নির্দেশ, ঠিক আছে? সেটা হচ্ছে পূর্ব দিকে সাদা ও হলুদ রঙের পর্দা লাগানো ভালো। পশ্চিম দিকের জন্য সাদা পর্দা ভালো বলে মনে হয়। উত্তর দিকের জন্য প্যাস্টেল নীল, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করা শুভ। দক্ষিণ দিকে লাল এবং বাদামি রঙের পর্দা ব্যবহার করা শুভ। এবার উত্তর পূর্ব দিক, উত্তর পূর্ব দিকে সাদা, ক্রিম, সবুজ রঙের পর্দা ব্যবহার করা ভালো। দক্ষিণ পূর্ব দিক লাল, কমলা এবং গোলাপি রঙের পর্দা ব্যবহার করা শুভ। উত্তর পশ্চিম দিক সাদা, ধূসর রঙের পর্দা ব্যবহার করা শুভ। দক্ষিণ পশ্চিম দিক বাদামি রঙের পর্দা ব্যবহার করা শুভ। এবার কিছু টিপস আপনাদের বলে রাখি পর্দা নিয়ে, ঠিক আছে? কারণ কেন না ধরুন আমরা অনেকে হুম প্রিন্টেড পর্দা ব্যবহার করি, কেউ বা দুটো দু রঙের ব্যবহার করি, ঠিক আছে? তা আমি যেগুলো বলছি এগুলো একটু মানার চেষ্টা করলে কি হবে, হ্যাঁ মানে আপনাদের পক্ষেই সুবিধে। সেটা হচ্ছে কালো বা গাঢ় লাল পর্দা এড়িয়ে চলবেন, হ্যাঁ। আর দুই হচ্ছে সুতি বা লিনেনের মতো প্রাকৃতিক কাপড় বেছে নিন, ঠিক আছে। সুতি তো আছেই, আর লিনেনের মতো প্রাকৃতিক কাপড় বেছে নিন। আর তিন হচ্ছে সহজ প্যাটার্ন বেছে নেবেন, পর্দায় বেশি ডিজাইন যেন না থাকে, একটা সহজ ইজি যেটা হয় সেই প্যাটার্ন বেছে নিন। আর চার হচ্ছে নিয়মিত পর্দা রক্ষণাবেক্ষণ করবেন, ঠিক আছে। হয়তো দেখা গেল পর্দাটা খাটিয়েছিলেন, টাঙিয়েছিলেন, ঠিক আছে, এবার দেখা গেল পনেরো কি এক মাস হয়ে গেছে, ঠিক আছে, তার মাকড়সা জাল বুনেছে, ঠিক আছে, বা নোংরা হয়ে গেছে, এরম পর্দা রাখবেন না। পাঁচ হচ্ছে পর্দা ঝুলিয়ে রাখুন যাতে শ্বাস ভিতরের দিকে মুখ করে থাকে, ঠিক আছে। তাহলে এই ছিল বাস্তুমতে পর্দার রং ও দিক। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা একটু ভালো করে শুনবেন, আর যেগুলো বললাম ওগুলো একটু নোট করে নেবেন, কোন দিকে কোন রঙের পর্দাটা। আর আপনারা তো আমার অনুষ্ঠান দেখছেনই, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, লাইক করবেন এবং কমেন্টস করবেন, ঠিক আছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।